নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani live video প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি দুপুরে জমিয়ে খাবো। আমার প্রত্যেক দিন আমি ছোট দিদিকে খাবার পাঠাই। আজকে ছোট দিদিকে বললাম, ছোট দিদি তুমি আমাদের সঙ্গে খাবে? ছোট দিদি বললো হ্যাঁ খাবো। ঠিক আছে, আমরা আমাদের খাবারটা বাড়ি। আমরা হচ্ছে অতি সাধারণ, অতি সাধারণ, আর আমাদের খাওয়া দাওয়াও খুব সাধারণ। আমি খাটের নিচে বসে আছি, আমি খাবারটা বাড়ি বেড়ে দেখাবো। ছোট দিদিকে কৌটোয় ভাত দিয়ে আসি, তো আজকে বললাম একসঙ্গে খাবো। আমার বর বললো ছোট দিদি একসঙ্গে খাবো। তুমি ওপরে বসো, ওপরে বসো।
বাবা, তুমি টিভি দেখো। হ্যাঁ, তুমি টিভি দেখো।
না না, আমি ভিডিও করছি, টিভিটা চালাবে না।
আমি টিভি চালিয়ে দিলাম।
রিমোট, রিমোট অফ করো। রিমোট কোথায়?
আমার আমার কাছে।
আরে একটুকু কথা শোনে না কেন বলুন না, বলুন একটু কথা শুনতে পারে তো। ঠিক আছে, শেষে দেখাচ্ছি। যা একদম উল্টে গেল। একটা মানুষকে খাবার কৌটো করে দেওয়া যায়, ঠিক আছে, একসঙ্গে খাওয়াটাই মজা। আমরা দীঘা গেছিলাম, ছোট দিদি আমাদের কাছে লজ্জা করছিল। আজকে ছোট দিদি খাবে কি সেটাই জানি, ডাকলাম তো বটে। খাবে না মানে গলা টিপে খাওয়াবো, খাবে নাকি? খেতেই হবে ছোট দিদিকে। আপনারা বলুন, সবার খাওয়া হয়ে গেছে? ঘরে থাকলে সব অনিয়ম, এই স্নান করে এলাম, সব অনিয়ম। আমার গৌরী আমাকে কাচাকুচি করতে দেয়নি, আমার গৌরী আমাকে কাচাকুচি করতে দেয়নি। আমি তো জামা কাপড় ভিজিয়েছিলাম কাচবো বলে। হ্যাঁ, আমার তো ওয়াশিং মেশিন নেই, ওয়াশিং মেশিন নেই। আমি নিজে একখানা বড় ওয়াশিং মেশিন, আমার হাত দুটো, আমি নয়, আমার হাত দুটো। আমার ছোট দিদি এসে গেছে।
আসো আসো সর্দি, কোথায় চলে গেলে তুমি? আসো।
কাঁচা আছে, কাঁচার বালতিটা বলতে পারিস না, এখন বেশ বসে রেখে দিচ্ছি।
এই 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 সব হলো, এই হলো,
আমি মিঠির জন্য একটু ভাত নিয়ে যাবো।
নাও না, অনেক ভাত আছে। ওই চেয়ারের ওপর একটা আসন আছে, নিয়ে আসো, নিয়ে কাজ করতে হবে।
আসন লাগবে না,
কেন আসন লাগবে নাকি? ওরকম বলো না।
আসন কি হবে? এটা খুব পরিষ্কার ঘরের মেঝে।
কে বলেছে আমার ঘরের ভেজে পরিষ্কার? আমি বললাম আরে চলো ও তো নিয়ে বসে সর্দি। খাবারটা বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমার প্ল্যানটা কি করেছি, ভুল করেছি যে আমি রোজ খাবার কৌটো করে দিই, আজ আমি সর্দিকে নিজে হাতে খাবো।
আকাশটা না কিরকম করে আছে, মেঘ করে আছে আর গরম হচ্ছে।
কোনটা কি?
আকাশটা কেমন গরম করে আছে।
আকাশটা তো খুব এ বৃষ্টি এলে জামা কাপড় ভিজলেও তুলবে না, কেন বলো তো? এই বৃষ্টি তো জল তো রোজই, কাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে।
হ্যাঁ, মানে একটু হয়ে গেলে, শুকনো হয়ে গেলে তুলে রাখা যাবে, ও তো আরো বেশি ভিজে গেলে।
কেমন রান্না হয়েছে জানি না। মাছের ঝাল। কালি বলেছিল হোটেলে খাবে, হোটেলে।
কেন
আর কেন
এদিকে বলছে শরীর খারাপ, আবার হোটেলে খাবো হোটেলে খাবো বলছে।
হোটেলে খাবার টেস্টি করে। এই যে পুঁই শাক চচ্চড়ি বাঙালির কথা, আর কাতলা মাছের ঝাল আর ভাত, সাদা ভাত, ঠিক আছে। আর এই যে আমার সর্দির খাবার।
ওই দিকে ওই অত হান্ডি ভাত আমার।
হ্যাঁ তুমি খাবে, একদম এ করবে না, কালি বলেছে
ভাত পরিষ্কার করে খাও।
সব ভাত পরিষ্কার করে খাবে।
বাবা,
এই যে আমরা তিনজনে খাওয়া শুরু করছি। ওটা দাও, মিঠুর ভাত আছে, পরে দিচ্ছি আমি।
না না, আমি এখান থেকে একটু তরকারি, ওরে বাবা, তরকারি মাখা ভাত খাবি কি?
না কেন ওখান থেকে কেন, সব আছে, সব ডবল ডবল আছে, যাই হোক খাবে।
কত নুন দিয়েছিল?
কি? হ্যাঁ, শাকে অনেক নুন দেওয়া আছে। এই না হাসছে। এই দেখুন আমাদের খাবার দাবার চলছে। সর্দি হাই বলো।
হাই।
এটা আমার সর্দি, সবাই আমার সর্দিকে দেখে নাও। এই যে আমার সর্দি,
বাহ।
সর্দির সর্দি একটা টিয়া পাখি আছে, টিয়া পাখি তো, ওই টিয়া পাখির নাম হচ্ছে মিঠু। সর্দি বলছে মিঠুর আগে ভাত দাও। ঠিক আছে, ও সর্দিকে দেখে নিয়েছেন। আমরা বাঙালিরা ভাই, কারণ আমরা বেশি করে ভাত খাই। আমাদের জন্মের পরে যখন খেতে শেখানো হয়েছিল মুখে ভাত দিয়ে, তাই তো? মুখে ভাত, মামা মুখে ভাত দিয়েছিল খেতে, ওই জন্য আর ভাত খাই। আর একজনকে দেখে নিন, এই যে।
আর মুখে দেখো।
ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata bye.